আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে শূন্যস্থান এক নম্বরে আছে, প্রকৃতির যা কিছু মানুষের কাজে লাগে তাই প্রাকৃতিক সম্পদ। সোনা, রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ, খনিজ সম্পদ। তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি। পুরনো বস্তুকে ড্যাশ করে নতুন বস্তুতে পরিণত করা, রিসাইকেল করে। বায়ুপ্রবাহ, পানির স্রোত ড্যাশ উৎপাদনে ব্যবহৃত হয়, বিদ্যুৎ উৎপাদনে। এখানে কিছু অতিরিক্ত আছে, দেখো, মাটির গভীরে ড্যাশ সম্পদ পাওয়া যায়, খনিজ সম্পদ পাওয়া যায়। ড্যাশ সম্পদ আমরা প্রকৃতিতে পুনরায় পেতে পারি, নবায়নযোগ্য সম্পদ। ভালো ড্যাশ গঠনের মাধ্যমে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা সম্ভব, অভ্যাস, ভালো অভ্যাস গঠনের মাধ্যমে। এখন দেখো সঠিক উত্তর আছে বোর্ড বইয়ের যে সঠিক উত্তর। নিচের কোন প্রাকৃতিক সম্পদটি নবায়নযোগ্য? সূর্যের আলো। নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? সৌর প্যানেল। শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস কোনটি? পানির স্রোত। সংক্ষিপ্ত প্রশ্ন, চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম বলো। চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম হলো পানি সম্পদ, বনজ সম্পদ, ভূমি সম্পদ, খনিজ সম্পদ। বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন সূর্যের আলো, বায়ু, মাটি, পানি, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। বর্ণনামূলক প্রশ্ন দেখো এবার, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? আমরা প্রাকৃতিক সম্পদ থেকে বিভিন্ন উপায়ে শক্তি পাই, যেমন সূর্যের আলো থেকে বিদ্যুৎ পাওয়ার জন্য সৌর প্যানেল ব্যবহার করি, বায়ুপ্রবাহ জেনারেটরের সাথে সাথে যুক্ত উইন্ডমিলের টারবাইন ঘোরায় এবং বিদ্যুৎ উৎপাদন করে। পানির স্রোত জেনারেটরের সাহায্যে জেনারেটরের সাহায্যে যুক্ত টারবাইন ঘোরায় এবং বিদ্যুৎ উৎপাদন করে। এছাড়া প্রাকৃতিক সম্পদ তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস পোড়ালে তাপশক্তি পাই। দুই নম্বর প্রশ্ন দেখো, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় বর্ণনা করো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্নভাবে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। নিচের দুইটি উপায় দেওয়া হলো। এক হচ্ছে শক্তির ব্যবহার কমিয়ে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে মিতব্যয়ী হওয়া, যেমন রান্না শেষে চুলা নিভিয়ে রাখা। কোনো জিনিসকে পুনরায় ব্যবহার করে আমরা বর্জ্য কমাতে পারি, ফলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হবে। তিন নম্বর প্রশ্ন দেখো, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর প্রয়োজন কেন? প্রাকৃতিক সম্পদ দুই ধরনের, যথা নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, তা আবার তৈরি করা যায়। আর অনবায়নযোগ্য সম্পদ নিঃশেষ হলে আর পাওয়া যায় না। সূর্যের আলো, বায়ু, পানি ও উদ্ভিদ হচ্ছে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। এগুলোকে প্রক্রিয়াজাত করে নবায়নযোগ্য জ্বালানিতে পরিণত করে, যা মানুষ সবসময় তৈরি করতে পারে। সুতরাং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন।